আচ্ছা, আপনার কে হয়?
ভাই হয়।
কি ঘটনা ঘটেছে?
ওর বউর মোটামুটি মাস তিনেক আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্টে মর্মান্তিক অবস্থায় ওকে পিজি হসপিটালে ভর্তি করা হয়েছে। তা এখন একটু সুস্থ আছে, ফের অপারেশন হবে। সেই সব মানসিক চিন্তায় এইসব কাজ হয়েছে। তারপরে আমাদের সব কালকে ঠাকুর ভাসান ছিল, ঠাকুর ভাসানোর সময় ঠাকুরের সময় গেছে গ্রামের মধ্যস্থল পর্যন্ত, তারপরে ফিরে এসেছে চুপি চুপি, দিয়ে বাড়িতেই গলায় দড়ি দিয়ে ঝুলে পড়েছে।
দিয়ে তারপর কে কে দেখলো?
বাড়ির লোকই দেখেছে, কাকা দেখেছে, আর প্রতিবেশীদের নিয়ে চটপট নামানো হয়েছে, নামিয়ে প্রাথমিক মন্তেশ্বর প্রাথমিক হসপিটালে নিয়ে আসা হয়েছে।
দিয়ে তারপর দিয়ে ডাক্তার
দিয়ে ডাক্তারবাবু মৃত্যু ঘোষণা করেছেন।
বডি কোথায় এখন?
এখন মন্তেশ্বর থানায় রয়েছে, কালনা।
কোথায় নিয়ে যাওয়া হবে পোস্টমর্টমের জন্য?
পোস্টমর্টমের জন্য কালনা নিয়ে যাবো।
ওনার নাম কি?
অশোক হাজরা, বাড়ি পুটশুরি,
বাড়ি? মানে বয়স কতটা হবে?
ওই ছত্রিশ সাঁইত্রিশ।
বাড়িতে কে কে আছে?
ওর তিন মেয়ে, বাবা মা বউ।
মানে তিন মেয়ে কি নাবালিকা?
হ্যাঁ, নাবালিকা।
তিন মেয়ে নাবালিকা।
হ্যাঁ, নাবালিকা।
তা থানায় কোনো অভিযোগ হবে?
না, কোনো অভিযোগ হয়নি।
মানে কোনো অশান্তি হয়েছিল বাড়িতে?
না, কোনো কিছুই হয়নি। ওই মানসিক চিন্তার জন্যই এটা হয়েছে।
মানসিক চিন্তা
হ্যাঁ, বাড়ির ওর বউর যে অ্যাক্সিডেন্ট হয়েছে সেই চিন্তা ভাবনা করতে করতেই এইসব ঘটনাটাই ঘটেছে।
ঘটেছে। তা উনি কি করতেন?
ও ক্ষেত মজুরের কাজ।
হ্যাঁ, সাংসারিক চিন্তা ছিল নাকি?
হ্যাঁ, সাংসারিক চিন্তা খুব একটা ছিল না, ওর বাবাই চালাতো বেশিরভাগ। চিন্তাটা ওর বউকে নিয়েই ছিল বেশি, ও মানসিক চিন্তা করতো। আর তারপরে ওকে ডাক্তারও দেখানো হয়েছে, মানসিক ডাক্তার।
কদিন ধরে ওর মানসিক চিন্তাটা বেড়েছে?
প্রায় প্রায় এক মাস।
একবার ওই বোর অ্যাক্সিডেন্ট পরে।
হ্যাঁ, বউর অ্যাক্সিডেন্ট করে।
কি নাম আপনার?
আমার নাম বিধানচন্দ্র হাজরা, পুটশুরি।
বাড়ি? প্রচুর।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।